আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভাই, আমি আজকে দুই হাজার ছয় model five door half ceiling গাড়ি, কাগজপত্র ফুল কমপ্লিট, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়ি হাফ সিলিং এবং দেখতে পাচ্ছেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটি পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ আছে, আর ভিতরে লুকটাও কিন্তু সুন্দর, সিট কাভারগুলো ভালো আছে, হাফ সিলিং এসি ইঞ্জিন ভালো আছে। এই সাইডটা দেখেন, এই সাইডটা ফ্রেশ। এক কথায় গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পানির ড্রেনগুলো ফ্রেশ আছে। তো আমি চতুর্থ সাইডটি গাড়িটি আপনাদের ঘোরাই একটু সুন্দরভাবে দেখাই। দুই হাজার ছয় মডেল, চট্ট metro number, half ceiling, five door, গাড়ি এসি ইঞ্জিন গিয়ার সাসপেনশনও ভালো আছে। গাড়ির দাম পড়বে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর গাড়িটি ডিজেল চালিত, two K D engine, engine gear খুব ভালো আছে। মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করতেছি। তো আমি গাড়ির মধ্যে উঠে পড়ছি, আমি গাড়িটি স্টার্ট করলাম, দেখতে পাচ্ছেন এসি দিচ্ছি, আর এসি খুব ভালো ঠান্ডা হয়। তো দুই হাজার, আবার বলি, দুই হাজার ছয়ের ছয় model, half ceiling, five door, গাড়ির এসি ইঞ্জিন গিয়ার ভালো আছে। মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কাগজপত্র কমপ্লিট এই গাড়িটি পাবেন। তো গাড়ি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন গাড়িটা নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।